দুর্ঘটনায় মৃ/ত্যুর কারণ নিজেই, এইভাবে সাইকেল নিয়ে যাবেন না। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় তৃপ্তি পাল কর্মকারের রিপোর্টে আমি সৌমি নাগ দত্ত। সাইকেলের কেরিয়ারে কোদালের ডাব বেঁধে নিয়ে কাজে বেরিয়েছিলেন। ঘাটাল রানীচক রাস্তার ওপর দিয়ে যাওয়ার সময় ডান দিকে বেড়ে থাকা কোদালের সেই ডাবই মৃ/ত্যুর কারণ হলো সাইকেল আরোহীর। আজ সোমবার বেলা 10টা নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে Daspur থানার খাঞ্জাপুর সাইবাবা লজের সামনে। ওই বৃদ্ধের নাম স্বপন সামন্ত, বয়স 62 বছর, বাড়ি কিসমত খাঞ্জাপুরে। স্বপনবাবু মাটি কাটার শ্রমিকের কাজ করেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, লরিটি ঘাটালের দিকে যাচ্ছিল। স্বপনবাবু মাটি কাটার কাজের উদ্দেশ্যে সাইকেল নিয়ে রানীচকের অভিমুখে তার সাইকেলের পিছনে কোদাল ছিল। সেই কোদালের লম্বা বাটটি সাইকেল থেকে অনেকটাই বেরিয়েছিল। রাস্তার সাইডে অন্য একটি গাড়ি দাঁড়িয়েছিল। সেই সময় লরিটিকে পাশ দেওয়ার সময় স্বপনবাবু ভেবেছিলেন পাশ কাটিয়ে চলে যাবেন, কিন্তু পারেননি। কোদালের কাঠে লেগে লরির পিছনের চাকায় পড়ে যান ওই বৃদ্ধ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, লরির চালক বুঝতেও পারেননি লরির পিছনের চাকায় একজন পড়ে গিয়েছেন, তাই বেশ খানিকটা ঘষতে ঘষতে নিয়ে যায় লরি। অত্যন্ত গুরুতর জখম অবস্থায় স্বপনবাবুকে ঘাটাল মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই মারা যান স্বপনবাবু। তাই আমাদের পরামর্শ, যে যান বা গাড়িতে করে যাতায়াত করবেন সেই গাড়ির বাইরে আপনার কোনো মালপত্র বা সামগ্রী বেরিয়ে না থাকে। স্বপনবাবু যদি এই নিয়ম মেনে চলতেন তাহলে আজকের এই মর্মান্তিক পরিণতি হতো না। ঘাটাল মহকুমার সমস্ত খবরের সঙ্গে সঙ্গে আপডেট পেতে আমাদের স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়াটি ফলো করুন।